চলো গুছিয়ে দিবে, গুছিয়ে দিবে। কে কে বাতু খাবে? কে কে বাতু খাবে? আলহামদুলিল্লাহ। এখন আমরা কি করব? কি করব? ঘুমাবো। চোখ বন্ধ করো। এই তো good boy, good boy.
Hello everyone, আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠেই জারিফ জাবেরকে সেরেলাক খাইয়ে তারপর একটা রোবট সেট করে দিলাম ঘরের সমস্ত কাজ করার জন্য। তো রোবটটা প্রথমেই চলে আসলো রান্নাঘরে। রান্নাঘরটা সবসময় রাতের বেলা ডিনার করার পর কিন্তু আর শরীরে এনার্জি থাকে না যে সেগুলো আবার মেজে ঘষে রাখার জন্য। তো সবসময় প্রতিটা ঘরেই রাতের যে বাসন কোসনগুলো থাকে সেগুলো সিঙ্কেই পড়ে থাকে। তো সকালবেলা প্রথম কাজ হচ্ছে এই সিঙ্কটাকে পরিষ্কার করা, প্লেট প্লেট যা আছে সেগুলোকে মাজা ঘষা করে রাখা। আর এখানে চুলায় হচ্ছে রুটি বানানোর জন্য পানি বসানো হয়ে গেছে, এখানে পানিটা ফুটে উঠছে। আর আমার সেট করা রোবট প্লেট টেট ধুচ্ছে। তো অনেকেই আমাকে বলে, আমার বাবার বাড়িতে আমি যখন যাই তখন আমার চাচিরা বলে যে তোমার ভিডিও দেখি, তোমাকে মানে তুমি এমনভাবে কাজ করো যেমন মনে হয় যে রোবট কাজ করছে। তো সব কিছু একা হাতে কিভাবে সামলাও। আজকে আমাকে টিকটকে অনেকে আপু এস এম এস করেছে যে আপু তুমি একা হাতে তিনটা বাচ্চা কিভাবে সামলাও। তো যদিও এখন আমার দুইটা বাচ্চা, বৃহস্পতিবার শুক্রবার আমার তিনটা বাচ্চা হয়। I mean Juwaira যেহেতু আমার বড় ভাবির কাছে থাকে, তো এই জন্য আমার দুইটা বাচ্চাই থাকে সবসময় আমার কাছে, জারিফ আর জাবের। তো রান্নাঘরটাকে আমি প্রথমেই ক্লিন করে নিলাম। প্রতিটা মেয়েই আমার মনে হয় যে রান্নাঘরে ঢুকে প্রথমে রান্নাঘরটাকে ক্লিন করে নেয় রান্নাবান্না করার আগে। তো এখানে আমিও ব্যতিক্রম নই, আমি হচ্ছে আটা দিয়ে দিলাম। আটাটা দেওয়ার পর দেখি যে আটা নেই, মানে তিনটা রুটি হবে এরকম। তো আমি আবার চোরামি করে তিনটা রুটি না বানিয়ে চারটা রুটি বানিয়ে নিলাম, কারণ জুয়া জুয়ারের বাবা যখন নাস্তা খাবে তখন তো জারিফ জাবের খেতে চাইবে। তো জারিফ জাবের একটা রুটি খাবে আর জুয়ারের বাবা তিনটা খাবে। তো ওইরকম করে একদম পাতলা করে আমি আর কি তিনটা রুটি, তিনটা রুটির গোলা থেকে চারটা রুটি আর কি তৈরি করে নিলাম। আর এখানে জারিফ জাবের বারবার এসে বলছিল রুটি দাও, রুটি দাও, বাবা রুটি খাবে এরকম করে। আর এখানে ঝুরা গোস্ত ছিল, আমি ঝুরা গোস্তটাকে গরম করে নিচ্ছি। আর ভুলে রুটি মানে পুরোটা বেলার আগে আমি তাওয়াতে দিয়ে দিয়েছিলাম, তারপরে আবার উঠিয়ে আর একটু বেলে তারপরে আবার দিলাম। তো ঝুরা গোস্তটা হচ্ছে আমার আম্মু যখন অনেক বেশি গোস্ত রান্না করে সেগুলোকে লাকড়ির চুলায় বসিয়ে রাখতে রাখতে গোস্তটা একদম ছুটে যায়, এক এক কোষ থেকে প্রত্যেকটা কোষ আলাদা হয়ে যায়, সেটাকে আমরা বলি ঝুরা গোস্ত। কে কী নামে বলেন জানি না। তো ওরা বাপ ছেলেরা মিলে নাস্তা করে নিল। আর আমি হচ্ছে গতকালকের কিছু ভাত ছিল সেইটাকেই আমি পানি দিয়ে পান্তা ভাত দিয়ে ঝুরা গোস্ত দিয়ে খেয়ে নিলাম। তো যাই হোক, আমি এখানে সব কিছু কমপ্লিট করার পর ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিলাম। Jaarif Jaaber-এর কাপড়গুলো আগে দেই, কারণ তাদের কাপড়গুলো শুকাতে হয় তাড়াতাড়ি। কারণ ওরা যেহেতু ছোট বাচ্চা, প্রতিদিনই হিসু করে নষ্ট করে ফেলে জামা কাপড়। আর জারিফ হচ্ছে টয়লেটে নিয়ে আমি যতবারই দাঁড়িয়ে দাঁড়া করে ওকে বলি যে ভিজিয়ে দাও, ও ততবারই হিসু করে মাশাআল্লাহ। আজকে সকালে ও পটেও পটি করেছে। আর জাবের, আল্লাহ রে আল্লাহ, যদি গোসলখানার সামনে ওকে একটু দাঁড়া করিয়ে বলি যে ভিজাইয়া দাও, হিসু করো, শিশি দাও, এই দাও সেই দাও, মানে সে দিবে না তো দিবেই না, কোনোভাবেই দিবে না। ও হচ্ছে এরকম মানুষ। তো যাই হোক, আমি তারপরে বেসিনটাকে একটু পরিষ্কার করে নিলাম। যেহেতু শুক্রবারে আমি সব কিছু ক্লিন করি, গোসলখানা, তারপর হচ্ছে বেসিন, সিঙ্ক সব কিছু। শুক্রবারে যেহেতু আমরা মাওয়া গিয়েছিলাম এজন্য সব কিছুই পড়েছিল, তো এগুলোকে আমি কমপ্লিট করে নিলাম। তারপরে বসে গেলাম তরকারি কাটার জন্য। এই কাজগুলো কোনোদিনই আমার ভিডিও ধারণ করা হয় না, কারণ আমি এক হাতে কাজ করি, অন্য হাতে ভিডিও করি। তো আজকে ভাবলাম যে ক্যামেরা স্ট্যান্ডটা শুধু শুধু পড়ে থেকে জং না ধরে একটু ব্যবহার করি। তো ক্যামেরা স্ট্যান্ডে সব কিছু রেখে আজকে কাজ করছিলাম। তো আমি যদি কাজ করতে থাকি, ক্যামেরা স্ট্যান্ড ভিডিও করতে থাকে, তাহলে তো আমাকে ফুল দেখা যাবে। তো এই কারণে আমি আবার একটু নিকাব পরে নিলাম, হেজাব নিকাব পরে নিলাম। এটা হচ্ছে রেডিমেড। এইটা কিছুদিন পর ইনশাল্লাহ আপনারা আমার পেজে পেয়ে যাবেন, ভালো কোয়ালিটির কাপড় দিয়ে। এইটাও আমি ইনশাল্লাহ আমার পেজে আনবো এই হিজাবগুলো। তো যাই হোক, তারপরে চলে আসলাম রান্না করতে। রান্না করার জন্য আমি প্রথমে এখানে নলা মাছগুলো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে হলুদ মরিচ দিয়ে, হলুদ লবণ আর ধনিয়া দিয়ে মেখে রেখেছি, কারণ এই মাছ ভাজা দিয়ে Jaarif Jaaber ভাত খাবে। আর এখানে ডাল সেদ্ধ হয়ে গেলে আমি চাল কুমড়া দিয়ে দিলাম। এই চাল কুমড়াটা আমাদের গাছের ছিল, আম্মু বাসা থেকে গতকালকে নিয়ে এসেছিলাম গাছ থেকে পেরে। তো এখানে আমি চিংড়ি মাছ ভুনা করব। ডালটা হতে থাকুক। এই যে চিংড়ি মাছগুলো যে মাওয়া থেকে এনেছিলাম, প্রত্যেকটা চিংড়ি মাছ ছিল একদম তরতাজা, একদম লাফাচ্ছিল, এত সুন্দর জিনিস। তো আমি কিন্তু চিংড়ি মাছ খাই না, আমার হাজব্যান্ডও খায় না। তো এই জন্য এত সুন্দর জিনিস মনে মনের খোরাক তো পূরণ করতেই হবে। আম্মুকে কিছু দিয়ে আসলাম, আর এখানে নিয়ে আসলাম কিছু, কারণ এখানে একুশশো টাকার মাছ ছিল। তো আমি এমন এমন মশলা দিচ্ছি চিংড়ি মাছে যেন চিংড়ি মাছের স্মেলটা না হয়। আমার আমি মনে হয় যে নাকে ধরে আমি চিংড়ি মাছ খেতে পারবো, কিন্তু ওই চিংড়ি মাছের যে স্মেলটা, এটা কেমন যেন আমার কাছে লাগে। তো যাই হোক, আমি এখানে অনেক ধরনের মশলা দিয়ে নিলাম, মাংসের মশলা, তারপরে হচ্ছে দারুচিনি গুঁড়ো, ধনিয়া গুঁড়ো তো মাস্ট, তারপরে হচ্ছে জিরে গুঁড়ো, জিরে বাটা, এগুলো দিয়ে আমি চিংড়ি মাছটাকে ভুনা করে নিলাম। মজা হয়েছিল মাশাআল্লাহ, জুয়েলের বাবাও খুব পছন্দ করেছে। তো এটাকে আমি ঢেলে নিলাম পিঁড়িতে। তো আমি ট্রাই করব যে এখন সব মাছ খাওয়ার জন্য। চিংড়ি মাছটা আমি গন্ধের জন্য খেতাম না, এটা মানে ভালোই লাগে মোটামুটি।
কিন্তু আমি চিংড়ি মাছের কোনো স্বাদ বুঝি না, মেইন সমস্যা হচ্ছে এটা। এই যে পেঁয়াজ যে ভুনা করেছি, এই পেঁয়াজ ভুনা দিয়ে আমার মাছটা মানে ভাতটা মজা লেগেছে, কিন্তু চিংড়ি মাছ চিবাইলে মনে হয় যে কি যেন একটা রাবার জাতীয় জিনিস চিবাচ্ছি, ভালো লাগে না। তো এখানে আমি নলা মাছের তরকারি রান্না করে দেবো। এই মাছটাকে কে কি বলেন আমি জানি না। রুই মাছের যে ছোট বাচ্চা হয় সেটাকে আমরা নলা বলি, আর হচ্ছে কাতলা মাছের ছোট বাচ্চাকে আমরা ভেটকি মাছ বলি। তো ওইটা বাসা থেকে দুইটা চিচিঙ্গা এনেছিলাম গাছ থেকে কুচি দেখে, দুইটা টমেটো আর চিচিঙ্গা দিয়ে ওইটা তরকারি রান্না করছি ভুনা টাইপের। আর এখানে ডালটা হয়ে গেলে আমি তেলানি দিয়ে দিব, রসুন ভাজা ভাজা করে মরিচ দিলাম তিনটা, তারপর একটু পাঁচফোড়ন দিলাম। যেহেতু লাউ ডাল বা চাল কুমড়ার ডাল, এই ডালগুলোতে পাঁচফোড়ন দিলে খুব সুন্দর স্মেল হয়। তো পাঁচফোড়ন দেওয়ার পর ডালটা রান্না শেষ। আর এখানে আমার তরকারিটাও মোটামুটি রান্না শেষ। চার টুকরা মাছ দিয়েছি, দুই টুকরা রেখে দিয়েছি Jaarif Jaaber-এর জন্য মাছ মেখে।
চলো গুছিয়ে দিবে, গুছিয়ে দিবে। হুম, পেন খোলো। কে কে বাতু খাবে? কে কে বাতু খাবে? ফিশ দিয়ে বাতু খাবে। যাবে সামনে যাও।
চাল কুমড়ার ডাল দিয়ে মেখে আর যে মাছ ভাজাটা ছিল সেই মাছটা দিয়ে দিচ্ছি। আমি আগেই বলেছি যে Jaarif Jaaber-এর খাবারে প্রতিদিন আমি যে কোনো একটা আমিষ রাখি, হতে পারে সেটা মাছ, মুরগি বা গরুর গোস্ত বা ডিম। মানে প্রতিদিন বাচ্চাদের খাবারে যদি আপনারা একটা আমিষ রাখেন তাহলে তা বাচ্চাদের আমিষের চাহিদাটা পূরণ হয়ে যায়।
আলহামদুলিল্লাহ। এখন আমরা কি করব?
ঘুমাবো।
কি করব?
ঘুমাবো।
ঘুমাবে। মামনি আসি। ও।
ভাত খাওয়া শেষ হলে ওদের মুখ মুছিয়ে পানি খাইয়ে ওরা নিজেরা নিজেরাই সুন্দর করে এসে সুন্দর শুয়ে পড়ে। ওদেরকে আমি এটা টাইম টেবিল মতো সবসময় মেনটেন করি দেখে ওরা ভাত খাওয়ার পর সাথে সাথে বালিশ নিয়ে শুয়ে পড়ে। বাচ্চাদেরকে আপনারা যদি টাইম টেবিল মতো সব কিছু করান তাহলে বাচ্চারা সেই হিসেবেই গড়ে উঠবে, সেভাবেই সব কিছু করবে। আপনার বলতে হবে না, দেখবেন যে তারপরে ওরা নিজেরা নিজেরাই সব কিছু নিজেরা নিজেরাই শিখে যাবে। তো এভাবেই আমি ওদেরকে টাইম টেবিল মতো সব কিছু করে ওদেরকে ঘুমানিয়ে দিলে ওরা প্রায় দুই থেকে আড়াই ঘন্টা এক নাগাড়ে ঘুমায়। ঘুম থেকে উঠে একদম রিফ্রেশভাবে উঠে আমার ওখানে যায়। মানে ঘুম থেকে উঠে কোনো কান্নাকাটি রান্নারাটি কোনো কিছুই করে না। ছোটকাল থেকে ওরা সকালে ওরা ঘুম থেকে ফ্রেশ মাইন্ডে ওঠে। তারপর ওরা ঘুম থেকে উঠলে আমি আর জুয়েলের বাবা মিলে পার্সেলগুলো রেডি করে নিলাম। জুয়েলের বাবা এখনও পর্যন্ত পার্সেলে ট্যাপ মারছে, আর এদিকে জারিফ হচ্ছে পার্সেলগুলো এনে সব কিছু ঝুড়িতে রাখছে। জারিফ ঘুম থেকে আগে উঠে গেছে, জাবের মাত্র উঠলো, উঠে এই রুমে এসে ওর বাবার সাথে বকর বকর করছিল। আমি বলছিলাম যে পার্সেল দাও, ও বলে না আমি পার্সেল দিব না। মানে কি একটা খানদানি ভাব ওর শরীরের ভিতরে। আর আমার জারিফ ছেলেটা অনেক বেশি পরিশ্রমী হবে মাশাআল্লাহ, ও একসাথে দুইটা পার্সেল ক্যারি করতে পারে, সেটা এক কেজির হোক বা দুই কেজির হোক। তারপরে আমি আমার ডিপে দুধ ছিল, আমার আম্মু হচ্ছে দুধ দিয়ে গিয়েছিল, সেই দুধটাকে আমি একটু সেমাই রান্না করার জন্য ট্রাই করছিলাম। এদিকে Jaarif Jaaber এসেই মিস্ত্রির মানে খটখটানি শব্দ শুনেছে। আমি তো মিস্ত্রিটা নামালেই একটু ঝাঁকুনি দিই যেন ওরা শোনে। তো ওরা দৌড়ে এসে মিস্ত্রি নিয়ে যায়, আমিও দেই, কারণ এটা খেলে বাচ্চাদের বুকে কফ যদি থাকে সেটা গলে চলে যায়। তারপর মিস্ত্রি দিয়ে দুধটা জাল করার কারণে দুধটা একটুখানি লালচে লালচে হয়েছে। তারপর এখানে লাচ্ছা সেমাই দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে দিলাম, দিয়ে দিলাম তিন ধরনের বাদাম। এখানে কাজু বাদাম ছিল, কাঠবাদাম ছিল আর পোস্তা বাদাম ছিল।
ওরে বাবা রে বাবা রে, আমার তোলা দাও, আমার তোলা যাই, তোলা আমার ওরে তোলা দাও, ওরে তোলা দাও, ওরে তোলা দাও,
জারিফ উঠো। ওরে বাবারে, এত আদর কেন?
ওরে তোলা দাও।
তাহলে নাই, উঠো উঠো। যেখানে এখানে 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 এখানে।
Pe, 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 pe,
Zarif টিপে দাও।
Ma, peta
হ্যাঁ ব্যথা পেয়েছি, টিপে দাও, টিপে দাও।
Jaarif Jaaberকে দিয়ে একটু শরীরটা টিপালাম, ওরা সুন্দর করে আবার টিপে দেয় আর বলে টিপে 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 এরকম করে। তো সেমাই রান্না শেষ, ওদেরকে হচ্ছে সেমাইটা রান্না করে আমি লাচ্ছা সেমাই দিয়ে রেখে দিয়েছিলাম। ঠান্ডা হওয়ার পর ওদেরকে খাওয়াতে নিয়ে আসলাম। এটা হচ্ছে ওদের আজকের বিকেলের নাস্তা। বিকেলবেলা যেহেতু ওদেরকে নুডলস দেই বা প্যানকেক করে দেই বা এমনিতেও সফট কেক করে দেই, স্পঞ্জ কেক করে দেই, বা কোনো সময় ডিম ভেজে ডিমের সাথে সবজি দিয়ে সেটা ভেজে সুন্দর করে কেটে কেটে দিয়ে ওরা খায়। তো আজকে সেমাই দিলাম। ওদের প্রতিদিন বিকেলবেলা যে কোনো একটা নাস্তা আমি করে দেই। আর এক এক দিন এক এক নাস্তা দিলে কি হয়, বাচ্চারা উৎসাহিত হয়, মানে ওরা টার্গেটে থাকে যে আজকে মা কি নাস্তা বানালো, কি নাস্তা বানালো, এরকম একটা ওদেরই থাকে। যখনই বিকেলবেলা আমি রান্নাঘরে ঢুকি ওরা দৌড়ে চলে যায়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।